আকাশ, জল ও স্থলে অপারেশন বুনিয়ান উন মারসুস পরিচালনার মাধ্যমে ভারতের রক্ষণ ভেঙে দেয় পাকিস্তান। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আর্মি পোস্ট, এমনকি বাদ যায়নি এয়ারফিল্ড। তবে গণমাধ্যমে সামরিক অভিযানের কথা উঠলেও ঢাকা পড়ে ইতিহাসের অন্যতম শক্তিশালী সাইবার হামলার ঘটনা। মহারাষ্ট্র সাইবারের বরাতে টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা থেকে যুদ্ধবিরতি পর্যন্ত ভারতে ১৫ লাখের বেশি সাইবার হামলা চালানো হয়েছে, যার পেছনে ছিল পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের ৭টি অ্যাডভান্সড পারসিস্টেন্ট থ্রেট গ্রুপ বা এপিটি। হামলার টার্গেট ছিল নয়াদিল্লির গুরুত্বপূর্ণ ও জটিল ওয়েবসাইট। তবে প্রতিবেদনে দাবি করা হয়, ১৫ লাখের বেশি হামলার মধ্যে সফল ছিল মাত্র ১৫০টি, অর্থাৎ সফলতার হার মাত্র ০.১%। যদিও ১৫০ সফল হামলায় ক্ষয়ক্ষতি কিংবা তথ্য চুরি সম্পর্কে কোনো প্রকার তথ্য দেয়া হয়নি। সম্প্রতি রোড অফ সিন্দুর নামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মহারাষ্ট্র রাজ্য সরকার, যেখানে উঠে এসেছে সাইবার হামলা সম্পর্কিত তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাইবার যুদ্ধে পাকিস্তানের সঙ্গে যোগ দেয় বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি গ্রুপ। ইতোমধ্যে দেশের সকল আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশের মহাপরিচালক ও রাজ্যের গোয়েন্দা দপ্তরের কাছে সরবরাহ করা হয়েছে রোড অফ সিন্দুরের অনুলিপি। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে তৈরি করা হয়, গেল শনিবার উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হলেও ভারতের ওয়েবসাইটগুলো লাগাতার সাইবার হামলার শিকার হচ্ছে। মহারাষ্ট্র সাইবার পুলিশের অতিরিক্ত মহাপরিচালক যশস্বী যাদব জানান, পাকিস্তানকে এ কাজে সহায়তা করছে বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ। শক্তিশালী হামলার টার্গেটে এসেছে বেশ কয়েকটি আন্তর্জাতিক বিমানবন্দর ও নির্বাচন কমিশন সহ জাতীয় গুরুত্বপূর্ণ ওয়েবসাইট। যুদ্ধবিরতির পর থেকে চালানো হামলায় মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি বিমানবন্দরের তথ্য চুরির পাশাপাশি হ্যাক করা হয় এভিয়েশন ও মিউনিসিপ্যাল সিস্টেম। সিরিজ হামলার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে বিশেষ malware campaign distributed denial of service বা ডিডিওএস ও জিপিএস স্পুফিং। তবে এরপরেও বেশিরভাগ আক্রমণ নস্যাতের দাবি করা হয়। পাকিস্তানের হ্যাকার গোষ্ঠীর দাবি, সাইবার হামলায় ভারত জুড়ে ব্ল্যাকআউট, স্যাটেলাইট জ্যামিং, নর্দার্ন কমান্ডের যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্তের পাশাপাশি ব্রাহ্মস মিসাইল স্টোরেজ ফ্যাসিলিটিতে হামলা চালানো হয়। যদিও দাবিগুলোকে মিথ্যা তথ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে মহারাষ্ট্র সাইবার। এমন ৫,০০০ মিসইনফরমেশন ও ফেক নিউজকে সরিয়ে নেওয়া হয়েছে ইন্টারনেট থেকে। ১৫০ সফল আক্রমণের মধ্যে প্রাপ্ত তথ্যগুলো পাওয়া যাচ্ছে ডার্ক নেটে, আর দুটি সরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইট পুরোপুরি অচল হয়ে গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, APT36, Pakistan cyber force, team Insan PK, Indo hacks ACC, cyber group hoax 1337 ও ন্যাশনাল সাইবার ক্রু ১৫ লক্ষাধিক সাইবার হামলায় অংশ নিয়েছে। এতে একমাত্র বাংলাদেশি হ্যাকার গ্রুপ হিসেবে প্রতিনিধিত্ব করে Mysteri0usBangladesh.